মেধাবীদের কান্না আর না, আর না।
সবাই সচেতন থাকবেন। আমরা এখন সবাই ঢাকা আরিচা মহাসড়কে যাব। চলো চলো।
আগুন লেগেছে, এই সারা বাংলায় খবর দে, কোথা কোথা খবর দে, জেগেছে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
ভাই, যারা আমরা আন্দোলনরত আছি, আমাদের সবার প্রতি দৃষ্টি।
এখানে আমি 1 ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছি। আমি পোদ্দার বাজার বিশ্ব থেকে ক্যান্টনমেন্ট যাব, বুঝছেন? এই যে এখানে আন্দোলনের কারণে যেতে পারতেছি না।
আটকাইছে ছাত্ররা কি এর লেগে আটকাইছে এটা তো আর বলতে পারি না। না, আমি আটক আছি প্রায় 20 মিনিটের মতো।
1971 সালে যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে বৈষম্যের অবসান ঘটানোর জন্য, কিন্তু দেশ স্বাধীন হয়েছে আজ প্রায় 54 বছর হয়ে গেছে, কিন্তু বৈষম্য রয়ে গেছে। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আবার আন্দোলনে নামছি।
এই সমস্যা শুধু আমার না, এই সমস্যা আমার জাতির। এই জাতীয় এই সমস্যাটি দূরীকরণের জন্য আমি সহ সারা বাংলার ছাত্র সমাজ জেগে উঠেছে এবং আমরা চাই মুক্তিযোদ্ধা কোটা পুনরায় সম্পূর্ণ বাতিল না হলেও এটাকে সীমিত আকারে করা দরকার। আসলে স্বাধীনতার পরে এই সময়ে এসে 30% কোটা কোনোভাবেই কাম্য নয়।
লগে তো অনেক মানুষজন থাকে।